রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে এই বছর লিখিত পরীক্ষা হবে। এখন এই লিখিত পরীক্ষা কিভাবে হবে, তোমার কি কি পড়তে হবে, মেরিট পজিশন কিভাবে দিতে পারে, এই সংক্রান্ত সকল বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, রাজশাহী ইউনিভার্সিটিতে 2025-26 শিক্ষাবর্ষ থেকে কিন্তু লতে রিটেন নিচ্ছে, এটা তোমরা সবাই জানো। এখন রিটেনের মানে প্রশ্নপত্র কিভাবে হতে পারে এটা নিয়ে তোমাদের অনেকের হচ্ছে মানে চিন্তা ভাবনা। আবার অনেকে আমাকে এই কথা বলো যে আমি যদি রিটেন না দেই বা আমি যদি রিটেনে না টিকি তাহলে কি আমি ভার্সিটিতে চান্স পাবো না? এ ধরনের কিন্তু অনেকের বিভিন্ন ধরনের কথাবার্তা আছে। তো যাই হোক, এখন আমি তোমাদের মানে মেইন কথাটা বলি, সেটা হচ্ছে এবছর রাজশাহী ইউনিভার্সিটিতে যে রিটেন হচ্ছে, এই রিটেনটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন এমসিকিউ এর পাশাপাশি হয় এরকম ভাবে হবে না। এখানে রিটেনটা হবে প্রথমে তোমার এমসিকিউ পরীক্ষা হয় যেরকম ভাবে ওইভাবে এমসিকিউ পরীক্ষা হবে। যেমন তোমাদের এবছর বলা আছে যে দুইটা শিফটে পরীক্ষা হবে, দুইটা শিফটে তোমরা হচ্ছে এমসিকিউ পরীক্ষা প্রথমে দিবা। এই এমসিকিউ পরীক্ষা দেওয়ার পরে আইন অনুষদে যে কন্ডিশনগুলো দিছে, এই কন্ডিশনগুলো তুমি যদি এমসিকিউ পরীক্ষা দিয়ে যদি তুলতে পারো, দেন হচ্ছে তুমি রিটেনের জন্য নমিনেটেড হবে এবং এমসিকিউ পরীক্ষার কিছুদিন পরে হচ্ছে রিটেন হবে। তো এখন এই নমিনেটেড আসলে কিভাবে হতে পারো এই বিষয়ে আমি তোমাদের বলছি। দেখো, তুমি যখন এমসিকিউ পরীক্ষা দিচ্ছ, এমসিকিউ পরীক্ষাতে তোমরা জানো যে এখানে 80টা এমসিকিউ থাকে, 100 নাম্বার, তার মধ্যে বাংলাতে হচ্ছে 35 নাম্বার এবং ইংরেজিতে হচ্ছে 35 নাম্বার। এই যে বাংলা এবং ইংরেজি দুইটার মধ্যে 35 নাম্বার করে মোট হচ্ছে 70 নাম্বার, তাই না? তো এখন এখানে সার্কুলারের কন্ডিশনে বলা আছে যে এমসিকিউ পরীক্ষা দিয়ে যারা বাংলা এবং ইংরেজি এই দুইটার মধ্যে 35 নাম্বারের মধ্যে 45%-এর উপরে নাম্বার তুলতে পারবে, ঠিক আছে? 45% করলে হয়তো তোমাদের নাম্বার 16.5 বা 17 এরকম নাম্বার আসতে পারে, মানে 16 থেকে 17-এর মধ্যে আসবে আর কি। তো তোমরা যদি এমসিকিউ পরীক্ষা দিয়ে বাংলা এবং ইংরেজি এই দুইটার মধ্যে যদি তুমি হচ্ছে এই নাম্বারটা তুলতে পারো এমসিকিউ পরীক্ষা দিয়ে, মানে হচ্ছে 45%-এর উপরে যদি তুমি তুলতে পারো বাংলা এবং ইংরেজিতে, দেন হচ্ছে তুমি নমিনেটেড হবে রিটেন পরীক্ষা দেওয়ার জন্য। আর এখানে কিন্তু সাধারণ জ্ঞানের উপরে কোনো ধরনের কোনো কন্ডিশন দেয়া নেই। এখন ব্যাপার হচ্ছে তুমি যদি 45% নাম্বার তুলো তাহলেই কিন্তু তুমি এখানে মানে রিটেনের জন্য নমিনেটেড হবে, বিষয়টা কিন্তু এরকম না। এখানে কিন্তু আরো একটা ক্রাইটেরিয়া আছে, মানে প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে তোমার এই 45% নাম্বার তুলতে হবে, এবং তোমার সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে মানে এইখানে তুমি যদি 45% নাম্বার তোলো, তোলার পরে তোমার একটা নির্দিষ্ট মেরিট পজিশনের মধ্যে আসতে হবে। যেমন সার্কুলারে বলা আছে যে এই 45% নাম্বার তোলার পরে যারা প্রথম দিকে বা সর্বোচ্চ যারা হচ্ছে মানে তোমার নাম্বার পাবে তাদের মধ্য থেকে 1500 জনকে সিলেক্ট করা হবে রিটেন পরীক্ষা দেওয়ার জন্য। তার মানে তুমি 45% নাম্বার তুলে কিন্তু এখানে রিটেন দিতে পারবে না। এই 45% তোলার পরেও তোমার হচ্ছে প্রথম দিকে প্রথম 1500 জনের মধ্যে থাকতে হবে। এই প্রথম 1500 জনকে আলাদাভাবে হচ্ছে মেরিট দেবে যে তাদের হচ্ছে আলাদা রিটেন পরীক্ষা হবে, ঠিক আছে? ওই রিটেন পরীক্ষা দেওয়ার পরে দেন হচ্ছে তুমি যদি একটা সার্টেন নাম্বার তুলতে পারো বা যত নাম্বার তুললে আসলে চান্স হয় ওই নাম্বারটা যদি তুলতে পারো, দেন হচ্ছে তুমি এখানে লয়ের জন্য নমিনেটেড হবে। এখন তোমার ব্যাপার হচ্ছে যে এখানে আসলে চূড়ান্ত মেধা তালিকা আসলে কিভাবে প্রকাশ করবে।
ইংরেজি ডিপার্টমেন্টে তোমরা জানো যে এখানে রিটেন পরীক্ষা হয়। ইংরেজিতে শুধু রিটেন পরীক্ষা দেওয়ার পরে যে মানে যারা সর্বোচ্চ নাম্বার পায় তারাই হচ্ছে এখানে আলটিমেটলি চান্স পায়। কিন্তু ল ফ্যাকাল্টিতে কিন্তু বিষয়টা এরকম না। এখানে ব্যাপার হচ্ছে তুমি মানে 45% নাম্বার যে তুললা, তারপরে তুমি যে রিটেন পরীক্ষা দিলা, হ্যাঁ, তোমার এমসিকিউ এবং রিটেন দুইটার সম্মিলিত করে দেন হচ্ছে তুমি যদি প্রথম দিকে থাকতে পারো, মানে হচ্ছে তোমার রিটেন পরীক্ষা দিয়ে তুমি কত নাম্বার পাচ্ছ, দেন হচ্ছে তুমি এমসিকিউ পরীক্ষা দিয়ে কত নাম্বার পাচ্ছ, এই দুইটা যোগ করে তুমি যদি হচ্ছে মানে যতগুলা তারা মানে ওয়েটিং লিস্ট দেবে বা হচ্ছে যতগুলো আসন আছে ওইগুলোর মধ্যে তুমি যদি আসতে পারো, দেন হচ্ছে তুমি এখানে চান্স পাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেকগুলা কন্ডিশন আছে, যেমন তোমার 45% উপরে নাম্বার তুলতে হবে, তারপর হচ্ছে প্রথম 1500 জনের মধ্যে থাকতে হবে, দেন রিটেন পরীক্ষা দিতে হবে। এখন রিটেন পরীক্ষা দেওয়ার পরে এমসিকিউ রিটেন দুইটা মিলিয়ে যারা সর্বোচ্চ নাম্বার পাবে তারাই কিন্তু আলটিমেটলি এখানে চান্স পাবে। এখন তোমাদের এই রিটেন পরীক্ষা কিভাবে হবে এই বিষয়ে তোমাদের একটু ধারণা দিচ্ছি। এখানে রিটেনের কথা বলা আছে যে এখানে তোমাদের 50 নাম্বারের রিটেন হবে। এই 50 নাম্বারের মধ্যে শুধু ইংরেজি থেকে তোমাদের প্রশ্ন হবে। এই ইংরেজির মধ্যে তোমাদের 25 নাম্বার হচ্ছে কম্প্রিহেনশন থেকে, আর 25 নাম্বার হচ্ছে তোমাদের এসে রাইটিং থেকে। এখন কম্প্রিহেনশনের মধ্যে তোমাদের শর্ট কোশ্চেন দিতে পারে কয়েকটা, এই শর্ট কোশ্চেনগুলা তোমার হচ্ছে অ্যান্সার করতে হবে, ঠিক আছে, বা ব্রড কোশ্চেনও দিতে পারে। আর এখানে কিন্তু রিটেন পরীক্ষার মধ্যে যে প্রশ্নগুলো হবে এই প্রশ্নগুলো কিন্তু ভালোই কঠিন হবে, এগুলো কিন্তু এতটাও সহজ হবে না, ঠিক আছে। এই বিষয়টা হয়তো তোমরা বুঝতে মানে ইতিমধ্যে হয়তো বুঝে গেছো আর কি, যারা হচ্ছে ইংরেজির প্রশ্ন দেখেছো তারা। তো এখন যাই হোক, এখন তোমার ওইখানে কম্প্রিহেনশন থেকে তোমার এটা অ্যান্সার করতে হবে, দেন হচ্ছে তোমার একটা এসে লিখতে হবে। এসে মানে তোমরা যে ওই মানে কম্পোজিশন লিখেছো না, বা হচ্ছে রচনা লিখেছো, ওই রচনা টাইপের ধরো হচ্ছে কোনো একটা ইস্যু তুলে ধরবে, তো ওইটার উপরে তোমার হচ্ছে ব্যাখ্যা করতে হবে। আর এই মানে এসেটাও হচ্ছে তোমার লিখতে হবে ভালোই, কিন্তু মানে কয়েক পেজ মিলিয়ে তোমার লিখতে হবে। তো ওভারঅল মানে তুমি যদি এখানে ইংলিশের উপরে ভালো একটা দক্ষতা রাখতে পারো, দেন হচ্ছে তুমি এখানে আলটিমেটলি চান্স পাবে। এখন বিষয়টা এরকম হয়ে গেছে, যেহেতু রিটেন পরীক্ষা নেবে তার জন্য যারা আসলে ইংরেজিতে ভালো এক্সপার্ট তারাই হচ্ছে আলটিমেটলি কিন্তু এখানে আসতে পারবে। তো তোমরা যারা হচ্ছে ইংরেজি দেখে অনেক বেশি ভয় পাচ্ছ, তো এটা কিন্তু তোমাদের করা যাবে না, ইংলিশ কিন্তু পড়তে হবে। এখন ব্যাপার হচ্ছে তুমি কিভাবে পড়লে মানে রিটেন পরীক্ষায় ভালো করতে পারবে, এ বিষয়ে তোমাদের একটু ধারণা দিচ্ছি। তো তার আগে আমি তোমাদের একটা মানে অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, আমাদের কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের জন্য আমাদের কিন্তু কোর্স রয়েছে, Rajshahi university unit special titan course. তো এই কোর্সে তোমরা যদি অ্যাডমিট হও তাহলে রাজশাহী ইউনিভার্সিটির যে লয়ের রিটেন পরীক্ষা হবে, এই রিটেনের তুমি A to Z সব কিছুর সাপোর্ট পেয়ে যাবে। তোমার কি পড়তে হবে, তারপর হচ্ছে তোমার মানে কিভাবে প্রিপারেশন নিতে হবে, আমাদের এখানে তুমি সকল প্রকার ক্লাসও পাবে, যে হচ্ছে রিটেনের জন্য তোমার মানে তোমাকে যেভাবে গড়ে তোলা দরকার আমরা কিন্তু এইভাবেই তোমাদের গড়ে তুলবো, ঠিক আছে। আর এখানে আমাদের এই কোর্সে তোমরা 90টা ক্লাসও পাবে, ঠিক আছে। 90টা ক্লাস হচ্ছে তোমাদের এমসিকিউ এর জন্য। তো এর বাইরে হচ্ছে আমাদের এমসিকিউ এর পাশাপাশি কিন্তু তোমাদের রিটেন পরীক্ষাও হবে, হ্যাঁ। তো যাই হোক, আমাদের এই ব্যাচের ফি মাত্র 990 টাকা, তোমরা চাইলে ভর্তি হতে পারো। ভর্তি হতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এছাড়া আমাদের রাবির জন্য, রাবি ইউনিটের জন্য আমাদের মডেল টেস্ট ব্যাচও আছে, তোমরা চাইলে অ্যাডমিট হতে পারো। ওইটার ফি মাত্র 300 টাকা। ওইখানে তোমাদের রাজশাহী ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ডে 20 সেট পরীক্ষা হবে 100 নাম্বারের, পাশাপাশি শর্ট এক্সাম হবে, অনেকগুলা শিট পাবা, ইংরেজি রেকর্ড কোর্স পাবা, সবকিছু মিলে মাত্র 300 টাকা ফি। অ্যাডমিট হতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি যোগাযোগ করবে। আর তোমরা যদি কেউ দুইটা ব্যাচে একসাথে ভর্তি হতে চাও তাহলে তোমরা মাত্র 1250 টাকায় ভর্তি হতে পারবে, ঠিক আছে? মানে আমাদের এই ব্যাচের মূল থিমটাই হচ্ছে তোমাকে যেন আমরা টপার করতে পারি, আইনে যেন আনতে পারি, অর্থনীতিতে যেন আনতে পারি, ঠিক আছে? তো আমি নিজেও রাবির আইনের স্টুডেন্ট, আমার ডিপার্টমেন্টের সামনে আমি ভিডিওটা করতেছি। তো আমি যেভাবে এখানে মানে ভিডিও করতেছি তোমাদেরকেও যেন হচ্ছে সামনে নিয়ে আসতে পারি, এভাবে মানে চান্স যেন পাওয়াতে পারি, এরকম চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমাদের ব্যাচ লঞ্চ করা। যাই হোক, এখন তোমরা চাইলে অ্যাডমিট হতে পারো। এখন ব্যাপার হচ্ছে তোমাদের এই ইংলিশ বা হচ্ছে তোমার রিটেনের জন্য কিভাবে প্রিপারেশন নেবে। এখন অনেকেই হচ্ছে এখন থেকেই মানে অনেক বেশি উদ্বিগ্ন বা হচ্ছে ওয়ারিড আছো যে আমি আসলে কিভাবে পড়বো। তো এখন থেকে অত বেশি উদ্বিগ্ন হওয়ার কোনো দরকার নেই, কারণ এখানে তোমার তো প্রথমে এমসিকিউ পরীক্ষাটা হবে। এমসিকিউ পরীক্ষাতে তুমি যদি একটা মানে মার্কস ক্যারি করতে পারো, দেন তো হচ্ছে তুমি হচ্ছে রিটেনের জন্য নমিনেটেড হবে, তাই না? এখন কিন্তু তুমি এমসিকিউ পরীক্ষা দিলে যে রিটেন দিতে পারবা, বিষয়টা কিন্তু এরকম না। এখন ব্যাপার হচ্ছে তুমি এমসিকিউ যেভাবে পড়তেছো ওইভাবেই হচ্ছে এমসিকিউটা ভালো করে পড়বা। আর রাবি ইউনিটে যেহেতু তোমাদের কম্প্রিহেনশন থেকে প্রশ্ন হয়, 80টা এমসিকিউর মধ্যে 5-6টা এমসিকিউ থাকে, তো কম্প্রিহেনশনটা ভালো করে প্র্যাকটিস করো। কম্প্রিহেনশন প্র্যাকটিস করার জন্য তোমার বিগত সালের প্রশ্নগুলা মানে কালেক্ট করে ওইগুলা পড়ো। আর তুমি যখন কম্প্রিহেনশন ভালো করে প্র্যাকটিস করবা, এমনিতেই কিন্তু লয়ের জন্য যে তোমার কম্প্রিহেনশন আসবে ওইখানে কিন্তু তোমার ভালো দক্ষতা হয়ে যাবে। ওভারঅল তুমি যদি রিটেনের জন্য প্রিপারেশন নিতে চাও, তোমার ভালো রকমের ভোকাবুলারির উপরে দক্ষতা লাগবে। তুমি যদি ভোকাবুলারি না জানো তাহলে কিন্তু আলটিমেটলি তুমি ভালো করতে পারবে না। এখন থেকেই ভোকাবুলারি বেশি বেশি করে শেখার চেষ্টা করো, যাতে তুমি ভোকাবুলারির মাধ্যমে তোমার কম্প্রিহেনশনটাও তুমি বেশি রাইট অ্যান্সার করতে পারো। পাশাপাশি এই ভোকাবুলারি জানলে তুমি হচ্ছে মানে ধরো কোনো কিছু মানে নিজে মেক করে লেখার যে ব্যাপার, ওইটার মধ্যেও কিন্তু তুমি অ্যাডভান্টেজ পাবে। পাশাপাশি তুমি হচ্ছে এখন থেকে চেষ্টা করো যে কিছু কিছু যেন ফ্রি হ্যান্ড লিখতে পারো, নিজে নিজে সেন্টেন্স মেকিং করার মানে একটা দক্ষতা তৈরি করো। আমি তোমাদের এখানে একটা হিন্ট দিয়ে দিচ্ছি। ধরো মানে তুমি একটা জিনিস লিখবা, ধরো তুমি হচ্ছে ক্লাইমেট চেঞ্জ নিয়ে কোনো একটা জিনিস লিখবা। তো ক্লাইমেট চেঞ্জ নিয়ে তুমি হচ্ছে কিছু কিছু কিওয়ার্ড সিলেক্ট করো যে ক্লাইমেট চেঞ্জ কি, what is climate change, এটা হলে আসলে কি হয়, কোন কোন কারণে এটা হচ্ছে, ঠিক আছে? নিজেকে প্রশ্ন করো, এরকম প্রশ্ন করে নিজে নিজে সেন্টেন্স বানিয়ে লেখার চেষ্টা করো। তাহলে দেখবা যে আলটিমেটলি তুমি হচ্ছে রিটেনের উপরে একটা মানে প্রিপারেশন আস্তে আস্তে এখন থেকেই তুমি নিতে পারবে, ঠিক আছে? তো ওভারঅল তুমি যদি এভাবে প্রিপারেশন নাও তাহলে তুমি ভালো করতে পারবে। আর আমাদের মানে যে ব্যাচ আছে, এই ব্যাচ তোমরা দেখতে পারো, তোমাদের প্রিপারেশনটাকে অনেক বেশি গুছিয়ে দিতে আমাদের ব্যাচ কিন্তু তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে।